বলছে তুই ছবিটা খুলে ভালো করে দেখ। তো যখন ছবিটাও খুলেছে, খুলে যখন ছবিটাকে এনলার্জ করেছে তখন দেখছে যে ওরা পাঁচজন যে পাশাপাশি বসে আছে, সেই পাঁচজনের একটু দূরে, আরেকটু দূরে পাশে একটা কঙ্কালসার মূর্তি বসে আছে এরকম করে ওদের দিকে তাকিয়ে এরকম ভাবে। মানে মূর্তিটা হচ্ছে, মানে তোমার যে ছবিটা এসছে সেই ছবিটা একদম এক্স্যাক্ট মানুষের আসেনি, কিন্তু একটা মানুষ যার কঙ্কাল সার, তার চেহারা বোঝা যাচ্ছে, এবং চেহারার মধ্যে চেহারাটা জয় আর স্বপ্নার বাবার। ওদিক থেকে ওর বন্ধু ফোন করার মধ্যে ওকে স্বপ্না ফোন করেছে। স্বপ্না ফোন করে বলছে, ওকে বলেছে, ভাইয়া তুমি দেখেছো, তুমি ছবিটা দেখেছো? তখন ও বলছে হ্যাঁ, আমি তো কালকে রাতে তো আমি কিছু দেখতে পাইনি, আমরা পাঁচজনই ছিলাম, মানে আরো লোক ছিল, বলে আমরা পাঁচজনই ছিলাম। তখন ও স্বপ্না ওকে বলেছে না না, তোমরা এক্ষুনি একটা কাজ করো, তোমরা এক্ষুনি যাও, এই যে হাতে যে মৌলি বাঁধা থাকে না, মানে থ্রেড যেটা বাঁধা হয় মৌলি, তোমরা জানো নিশ্চয়ই, বলছি তোমরা গিয়ে পাঁচজন গিয়ে আগে মৌলিটা কাটাও, মৌলিটা খোলো, খুলে নতুন মৌলি পরো, এই মৌলিটা মানে বিসর্জন দিয়ে দাও, বা মানে যা করতে হয় করো, এটা এটা পরে থাকবে না। বলছি তোমার বন্ধুদের নিয়ে গিয়ে এক্ষুনি এক্ষুনি করো। তখন করেছে। তারপরে ও বলেছে যে তুই আমাকে